নমস্কার, আমি বনলতা। আমার চ্যানেলের নতুন আরেকটি video তে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, আমি খুব ভোরেই ঘুম থেকে উঠি। তো আমি হাঁটতেছিলাম আর এই গাছগুলো আমার চোখে পড়লো। এটা আমাদের কোয়ার্টারের ভেতরেই। তো আমি হচ্ছে এখান থেকে কিছু ইনডোর প্লান্টের এই গাছগুলো নিয়ে যাব। তো এই গাছটার নাম আমার সঠিক জানা নেই, যদি কেউ জেনে থাকেন আমাকে একটু জানাবেন। তো গাছ দেখলেই তো আমার চোখ আটকে যায়। তো আমি ভাবলাম তাহলে এখানে এত গাছ হয়ে আছে, তবে আমি এখান থেকে কিছু গাছ নিয়ে যাই। আর এপাশে এসে এখানে দেখলাম যে সিঙ্গোনিয়াম আছে, তো আমি এখান থেকেও একটা সিঙ্গোনিয়ামের চারা নিয়ে নিলাম। তো এই গাছটা আমি জলের মধ্যে লাগাবো। তো এই যে এতটা এনেছি, তো এই তো বাসায় চলে আসছি। এসে হচ্ছে এখন আমি গাছগুলোতে একদম কাটিং টাটিং করে শিকড় সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমার ঘরের মধ্যে রাখবো। তো আমার মতো এরকম কে কে আর গাছ ভালোবাসেন? আমি তো গাছ ভীষণ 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 ভালোবাসি এবং রাস্তাঘাটে যেখানেই বের হই না কেন সবসময় আমার চোখ থাকে মনে হয় কোথায় সুন্দর গাছ পাওয়া যায়। তো এই তো আমি গাছগুলোকে সুন্দর করে কাটিং করে একদম শেকড় টেকড় ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে এই যে কাচের গ্লাস, কাচের বোতল এগুলার মধ্যে দিব। এই তো আমার একদম দেখেন কাচের গ্লাসের মধ্যে আমার গাছগুলো কতটা সুন্দর লাগছে। আর এই গাছগুলো আমি আমার বেসিংয়ের সামনে দিয়েছি। তো আমার সব জায়গাতেই মোটামুটি গাছের অস্তিত্ব পাওয়া যাবে আমার ঘরের। তো এই ছিল আজকের video. আমার video ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, টাটা।